বিলকিস, বিএসএনএল পোর্ট করি নাও, বিএসএনএল ভালো।
না না, মুকেশ আমি জানতে পারলে আমার পেছন ভাঙবে।
আরে কিচ্ছু হবে না, জানো তো।
না না, বিএসএনএল নেট ভালো না, আমার লাগবে না, আমার জিও ঠিক আছে।
এই তোরা আমার সঙ্গে আয়, বিএসএনএল আজকে গুষ্টি মারবো। টুস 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 টুস, হ্যাঁ 2G 3G 4G সব গুষ্টি মেরে দিচ্ছে, আর সঙ্গে 5G unlimited net. হা হা হা। ভবিষ্যতে কোনো দিন যদি জিও কাস্টমারদের বিএসএনএল পোর্ট করতে বলিস, সেই দিন তোর বিচি কাটবো আর বিএসএনএল টাওয়ার উড়িয়ে দেবো আমি।
হাই, আমি মিয়া খলিফা ব্যানার্জি। ভাই, তুমি কোন কোম্পানি সিম ইউজ করো বলো সবাইকে, সবাই শুনবে তোমার কথা।
জিও, ভোডা, এয়ারটেল, আইডিয়া কোনোটাই না, আমি ইউজ করি বিএসএনএল।
पार्टी बदल लिया साला।
তাহলে তোমার জিও সিম কেমন লাগে?
এই জিও কোম্পানি মালিক নীতা আম্বানি, মুকেশ আম্বানির বউ, তুই রিচার্জের দাম বাড়িয়েছিস, 350 টাকা করেছিস 1.5 জিবি 28 দিনের জন্য, তোকে আমি বর্ষাকালে পুকুরে চুবিয়ে মারবো। <laughs> হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর আসছে নতুন কোনো আরও একটা ভিডিও।